নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, রাত এখন 9টা। আমার দিদি, জামাইবাবু আর ঋষি এসেছে। ঋষি হচ্ছে আমার একমাত্র ভাগনা। প্রতি বছর আজকের দিনটিতে আমাদের পাড়াতে একটি বিশাল বড় মেলার আয়োজন হয়। সেই মেলাটিই ঘুরতে এসেছে। তাহলে ওর সাথে আপনাদেরকেও ভাবলাম যে একটিবার মেলাটাকে দেখাবো। কলকাতা শহরের বুকে এই রকম পুরনো মেলা সচরাচর খুব কমই দেখা যায়। এই যে আমার বাড়ির নতুন দুই অতিথি, মা আর বাচ্চা এসে জুটেছে আমাদের কাছে। এখন আমাদের কাছেই খায়, থাকে, সমস্ত কিছু। এখন বেরোচ্ছি, ফিরতে হয়তো রাত হবে, তাই ওদেরকে যাওয়ার আগে একটু খাবার দিয়ে গেলাম, যাতে ওরা ওদের টাইমে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে।
তারপরে কি হলো?
কি হচ্ছে? একদম দিচ্ছে না না বিড়ালটা?
হ্যাঁ, দিচ্ছে না।
ও বলো,
ওকে বলো কিছু।
এই একে একটু দাও। এই
তুমি যেরকম শেয়ার করে খাও ওরা ওরকম শেয়ার করে খেতে হবে, তাই তো?
এই একটু দাও তোমার ভাইকে।
ভাই না, ওটা ওর বেবি,
ওই বেবি, তোমার বেবিকে একটু দাও। এই আবার করে, একটু তো বেবিকে দাও। তো বেবি তো কখনো খাইনি না,
ও এখন দুধ খাবে।
খেতেই দিচ্ছে না, খেতেই দিচ্ছে না রে।
খেয়ে নাও। ও হাত দি,
না,
পাশে দেবে না, হাত দি।
খুব দুষ্টু
না না, হাত দি।
বাবা, খুব।
ছোট বিড়ালটা
তুমি একা একা চলে যাও, তুমি একা একা চলে যাও।
না, চলো
কেন? আমরা একটু পরে যাব।
না।
মেলায় যাওয়ার নাম শুনে ও আর কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। সামনের মোড় থেকে বাঁদিকে গেলেই আমাদের মেলা। একদম বাইপাসের ওপরে জানেন একটি মন্দির আছে, বহু পুরনো, যখন বাংলাতে রাজা শশাঙ্ক রাজত্ব করতেন সেই সময়ের একটি মন্দির। আর সেই মন্দিরকে ঘিরেই প্রতি বছর একটা বিশাল মেলার আয়োজন করা হয়। ওর এক্সাইটমেন্টখানা খালি দেখুন, ও নাকি একা একাই পুজো দেবে, আমাদের কাউকে লাগবে না। তাই আমাদের থেকে পুজোর ঝুড়ি মাথায় নিয়ে ও চলে যাচ্ছে মন্দিরের দিকে হেঁটে হেঁটে। অনেক বুঝিয়ে বাজিয়ে ওর থেকে ঝুড়িটা নেওয়া গেছে। এখন মা বাবার হাত ধরেছে, ওকে বলা হয়েছে হাত একদম যেন না ছাড়া হয়, মেলাতে প্রচুর লোক, তুমি হারিয়ে যাবে।
ঢাকের বাদ্যি ভালো লাগে না এরকম বাঙালি বোধহয় মেলা দুষ্কর। এই জায়গাটি আজকে সারা রাত এরকম জমজমাট থাকবে। লোকজনের ভিড়, একদিকে রান্না বান্না, একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, একদিকে গান বাজনা, একদিকে পুজো, আর একদিকে রয়েছে মেলার আয়োজন। যারা কর্মসূত্রে বা পড়াশোনার জন্য বাইরে থাকেন তারা আজকের দিনটিতে সকালবেলা যে যার বাড়িতে চলে এসেছেন, যাতে সন্ধেবেলা এখানে আসতে পারেন। আপনি যদি ইএম বাইপাস ধরে পাটুলির দিক থেকে কামালগাজির দিকে যান, তাহলে দেখতে পাবেন ঢালাই ব্রিজ পার করার পরে বাইপাসের মাঝখানে এই মন্দিরটি অবস্থিত। আমি আমার ছোটবেলা থেকে দেখে আসছি যে রাস্তার মাঝখানে একটি বেদি ছিল, বেদিটি পাথরে মোড়া, আর সেখানে আজকের রাত্রে পুজো করা হতো। সারা রাত ধরে পুজো করার পরে ভোরবেলা প্রতিমা বিসর্জন দিয়ে উৎসব শেষ হতো। বর্তমানে মন্দির কমিটির অবস্থা ভালো হওয়াতে এখন মন্দিরটি দোতলা করা হয়েছে। ওই যে তিল ধারণের স্থান নেই আজকে ভিতরে, একদম ফুলের পাহাড়ের মধ্যে থেকে সামান্য একটুখানি মুখটা দেখা যাচ্ছে। আমার কখনো সামনে থেকে এরকম পুরুলিয়ার ছৌ নৃত্য দেখা হয়নি। সেদিন রাত্রেবেলা দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে এই রকম বাজনা চলল, আর তার সাথে চলল এই ঠাকুর দেবতার নানান রকমের নাচ। বিভিন্ন রকমের দেবতা বিভিন্নজন সেজেছেন, আর রাস্তার মাঝখানে তারা গোল করে ঘুরছে, তাদের মাঝখানে ঢাকের বাদ্যি বাজছে। লোকে লোকারণ্য হয়ে রয়েছে, মানুষ এই পার থেকে ওই পারে যেতে পর্যন্ত পারছে না। আর অনেকক্ষণ ধরেই এরা এরকম নাচ করলো জানেন। সচরাচর তো রাস্তাঘাটে এরকম ঠাকুর দেখা যায় না, তাই কেউ দুর্গা, কেউ শিব, কেউ কালী, কেউ শীতলা, কেউ গণেশ ইত্যাদি ইত্যাদি সেজে তারা এক একজন মতন নৃত্য করছেন আর অন্যদেরকে আনন্দ দিচ্ছেন।
মন্দিরের ঠিক পাশেই রাস্তার মাঝখানে আপনি যদি যান দেখতে পাবেন সারা বছরই দুখানা বিশাল বড় বড় পাকা উনুন করা রয়েছে। সেখানে আজকের এই দিনটির জন্যই রান্নাবান্নার ব্যবস্থা করা হয়। সেই জায়গাটিতে ঘিরে আজকে চলছে তুমুল ভোগের আয়োজন। রান্নার আয়োজনটা একবার আপনাদেরকে দেখাই, দেখুন কত রকমের সবজি আজকে এখানে কেটে ধুয়ে রাখা হয়েছে। এখানে চলছে লাবড়া তৈরির প্রস্তুতি। বটবটি, আলু, শিম, বিনস, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পটল, আরও নানান রকম শাকসবজি আছে। সমস্ত কিছু দিয়ে এইখানটাতে লাবড়া বানানো হচ্ছে। এত রান্নার জন্য প্রচুর জল দরকার, সেই জন্য জলের গাড়ি আমাদের পৌরসভা থেকে এসেছে। এই যে কড়াটি দেখছেন, এতে খিচুড়ি রান্না হচ্ছে। এত বড় কড়া, বোধহয় জমালয়ে এই কড়াতেই হয়তো মানুষগুলোকে উল্টে পাল্টে ভাজা হবে। এত বড় কড়াই উনুনের ওপরে ওঠানো, নামানো এবং রান্নাবান্না নাড়াচড়া করার জন্য উনুনের দুই পাশে ইট দিয়ে দুটি পিলারের মতন করা হয়েছে। সেখানে রান্নার ঠাকুর ও হেল্পার ওপরে উঠে দাঁড়িয়ে ওখান থেকে বড় খুন্তি দিয়ে এই কড়াতে রান্নাবান্না নাড়াচড়া করেন এবং কড়াইটা ধরে ওপরে ওঠানো বা নামানো করা হয়। আর রাস্তার ওপারে যে কাঠগুলো দেখছেন সেইগুলো হচ্ছে আজকের জ্বালানি। অন্তত এরকম বড় বড় 20টা গামলা খিচুড়ি নামানো হয়ে গেছে, আরও হচ্ছে। মেলার এই দিকটাতে গান বাজনা এবং অন্যান্য অনুষ্ঠানগুলো হচ্ছেন। আজকের আমাদের বিশেষ যিনি অতিথি এসেছেন তিনি হলেন একজন সেলিব্রিটি, অরিন্দম গাঙ্গুলি। আপনারা সবাই বামাখ্যাপা দেখেছেন বা হংসরাজ সিনেমার সেই ছেলেটির কথা মনে আছে? এই দেখুন, ইনি হচ্ছেন অরিন্দম গাঙ্গুলি, সেই হংসরাজ। অত্যন্ত প্রিয় একটি সিনেমা পুরনো দিনের সবার। আজকে তিনি আমাদের এখানে পুজোর উদ্বোধন করতে এসেছেন এবং সাথে কিছু গানও করছেন। সামনে কত লোকজন বসে রয়েছে দেখুন। এই জায়গাটা চেয়ার দেওয়া হয়েছে আর এটি আমাদের স্টেজ। স্টেজের সামনেও প্রচুর চেয়ার আছে যাতে অনেক লোকজন একসাথে বসে সবাই মিলে প্রোগ্রাম দেখতে পারেন। ভদ্রলোকের সাথে আমি কাজ করেছি, তখন ওনার দারুণ সুন্দর অভিনয় আমি দেখেছি, কিন্তু সামনে থেকে এরকম অপূর্ব সুন্দর যে গান ওনার আমি শুনতে পাবো, তাও আমার বাড়ির পাশে, এটা আমি ভাবতে পারিনি। আমি মেলাতে এসে এখানে দেখে ওনাকে অবাক হয়ে গেলাম। কি দারুণ গান গান উনি! যদিও বা সবই ভক্তিমূলক গীত, কিন্তু তবুও খুব সুন্দর।
হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে মা চৈতন্যময়ী।
এখন মঞ্চে এসেছেন আমাদের এলাকার যিনি বিধায়ক ও আমাদেরই সরকারের দলীয় বিভিন্ন নেতৃবৃন্দ। তাদেরকে বরণ করে নেওয়ার জন্য দেখুন মঞ্চে দুটো খুদে বাচ্চাকে রাধাকৃষ্ণ সাজিয়ে দাঁড় করানো হয়েছে। কি অপূর্ব লাগছে দেখুন বাচ্চাগুলোকে। রাধা তো খুব সুন্দরভাবে বরণ করলেন আমাদের এমএলএ মহাশয়াকে। আর দেখুন কৃষ্ণ কি কাণ্ড করেছে, তার হাতে যখন দেওয়া হয়েছে উত্তরীয়, সে তাকে বরণ না করে নিজের গলাতেই পড়তে যাচ্ছিলেন। এটা দেখে উনি ভদ্রলোক তার গলাতেই পরিয়ে দিলেন, বললেন নাও তোমাকেই আমরা বরণ করলাম। দারুণ মজার হয়েছে বিষয়টি। এরপরে এই মঞ্চে আরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেইগুলো বসে দেখার জন্য এখানে অনেক চেয়ার রাখা আছে। আমরা দেখব না, আমরা চলুন এখন মেলার ভেতরের দিকে যাই। এখানে গ্রিন রুম আছে পাশেই, জলছত্র আছে, এত লোকের যদি জল তেষ্টা পায় জল খেতে পারবে। যদি কারোর এখানে কোনো রকমের দুর্ঘটনা ঘটে তার জন্য একটি স্বাস্থ্য পরিষেবার কাউন্টারও রয়েছে। চলুন চলে এসেছি মেলার ভেতরে। মেলার ভেতরটা দেখছেন কত লোকজন। এইবারের মেলাতে দেখুন এই জিনিসটি একেবারে নতুন। এগুলো ছোট ছোট আসন, কি অপূর্ব দেখতে, ছোট ছোট পদ্ম ফুলের মতন। বাচ্চাদের আনন্দের জন্য প্রচুর রকম সামগ্রী এখানে রয়েছে, কিন্তু আমাদের ঋষির তার একটিই বক্তব্য মিকি মাউস। এতক্ষণে মিকি মাউসটা দেখতে পেয়ে বোধহয় ওর আত্মাটা শান্তি পেয়েছে। ও ছুটে চলে যাচ্ছে, ভাবছে এক্ষুনি গিয়ে উঠবে, টিকিট কাটতে হবে, সেইটুকু সময় পর্যন্ত ও তর সইতে পারছে না। ওদিকে টিকিট কাটতে গিয়েছে আর ও ভাবছে পেছন দিক থেকে কোনো দিক থেকে যদি উঠে যাওয়া যায় এক্ষুনি উঠে যাবে। কেমন উতলা হয়েছে দেখুন একবার। আমরা টিকিট কেটে নিয়ে এসেছি, এখন একটা ব্যাচ ওপরে আছে, তারা নামলে পরের ব্যাচটিকে ওঠানো হবে। পরের ব্যাচের মধ্যে আমাদের ঋষি আছে। এই সময়টুকু যে অপেক্ষা করতে হবে, ওর ধৈর্যের বাঁধ বোধহয় ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে। ও মনে মনে ভাবছে আমাকে কেন তুলছে না। নিন, অবশেষে ওর টার্ন এসেছে। বেচারা এখন ওপরে উঠতে পেরে এই স্পঞ্জের মিকি মাউসের মধ্যে লাফাতে পেরে ভীষণ খুশি হয়েছে। কেমন আনন্দ করে চড়ছে দেখুন। আমাদের ছোটবেলাতে আমরা কখনো মিকি মাউস চড়িনি, শুধু দেখেই গিয়েছি। ওদেরকে দেখে তাই কি বড় ভালো লাগে। দেখুন কেমন পাহাড়ে ট্রেকিং করার মতন মিকি মাউসের ওপর দিয়ে উঠছে আর এই দিকটা থেকে নামছে।
অনেকক্ষণ পরে মিকি মাউস রাউন্ড শেষ হয়েছে, আর গেঞ্জি দুটো একেবারে ভিজিয়ে ফেলেছে ঘামে, এত লাফালাফি করেছে। ওর মা জানতো এরকম একটা ঘটনা ঘটার খুব চান্স আছে, তাই ব্যাগে করে ওর একটা এক্সট্রা টি শার্ট নিয়েই এসেছিল, সেটা এক জায়গায় দাঁড়িয়ে ওকে পরিয়ে দেওয়া হলো। এখন আমরা এখন একটা খেলনার দোকানে এসেছি। এখানে সমস্ত খেলনাই ওর বোধহয় পছন্দ, ও পারলে পুরো দোকানটা কিনে নিয়ে যাবে, কিন্তু ও একটা একটা করে এখন গাড়ি দেখছে কোন গাড়িটা ওর সব থেকে বেশি পছন্দ। অবশেষে কোনো গাড়ি পছন্দ হলো না, ওর পছন্দ হলো এই সাপটা। এই সাপটা নিয়ে ও সবাইকে ভয় দেখাবে আর তাতেও ভারী আনন্দ পাবে, সেই জন্য এই সাপটাও কিনেছে, একটা ওর জন্য আর একটা ওর ভাইয়ের জন্য। ভাবতে পারছেন এইটুকু বয়সে ওর কেমন খেলনা পছন্দ হলো। অবশ্য ওকে গাড়ি কিনে দেওয়াই যেত, কিন্তু প্রত্যেকটা গাড়ি ও কিনে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তার অপারেশন করবে, তার প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা না করা পর্যন্ত ওর শান্তি হবে না। সেই জন্য ওর মা বাবা আর গাড়ি কিনে দিল না, এই সাপটাই কিনে দিল। এটা তবু অনেক দিন চলবে। সাপটা পেয়েও ভারী খুশি হয়েছে, ওর মায়ের গায়ে দিচ্ছে আর ওর মা ভয় পেয়ে যাচ্ছে। দেখতে কীরকম লাগে দেখুন। এই সাপটা নিয়ে ও এখন সবথেকে বেশি খেলবে। ওর এখন যতদিন না এইটার প্রতি সম্পূর্ণ মন উঠে যাচ্ছে ততদিন পর্যন্ত এইটা ওর খেলার তালিকার মধ্যে একদম সেরা হয়ে থাকবে। ভারী মজা পেয়েছে ও এই সাপটাকে নিয়ে। এই দোকানটিতে একটু আচার নেব। অনেকদিন পরে আমার পছন্দের আচারটি এই দোকানে দেখতে পেয়েছি। এই যে এই লঙ্কার আচারটি দেখতে পেয়ে অনেকটা বেশ নিয়ে নিলাম। এখন আমার বেশ কয়েক মাস চলে যাবে। মেলাতে এসেছি আর জিলিপি না খেলে হয় বলুন? কি সুন্দর গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, দেখে আর থাকা যায়? বাঙালি মানুষ, তার উপর গরম গরম জিলিপি। নিয়ে নিলাম বেশ কিছুটা কিনে। জিলিপি, গজা, আরও কত কিছু পাওয়া যাচ্ছে এই দোকানে। ঋষি পটাটো স্প্রিং দেখে বলল খাবে, সেই জন্য ওকে পটাটো স্প্রিং কিনে দেওয়া হয়েছে। রাত এখন 11টা বাজে, ওর খিদেও পেয়ে গেছে। বাড়িতে থাকলে ওর অন্যান্য দিন এই সময় রাতের খাওয়া হয়ে যায়, যেহেতু এখনও বাইরে আছে সেই জন্য খিদেটাও বেশ ভালো পেয়েছে। তাই সবাই ভাবলাম ঠিক আছে ও একটা পটাটো স্প্রিং খাক, আমরা জিলিপি খাই। এই আইসক্রিমের চাকাটা এমন বনবন করে ঘুরছে দেখে আমাদের সবারই ইচ্ছে হলো একটু আইসক্রিম খাই। এখানে দুটো ফ্লেভার পাওয়া যাচ্ছে, স্ট্রবেরি আর চকলেট। আমরা কেউই স্ট্রবেরি ফ্লেভারটা সেরকম একটা পছন্দ করি না, তাই সবাই চকলেট ফ্লেভার নিলাম। কি দারুণ দেখতে লাগছে দেখুন। রাত এখন 12টা। ঋষি ওর মা বাবার সাথে আমাদের বাড়িতে গিয়েছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে ওকে খাওয়াবে বলে। আর আমরা একটু পরে বেরিয়েছি, বাড়ির কাছাকাছি চলেই এসেছি। ফেরার সময় দেখি রাস্তাটা বন্ধ করে দিয়েছে গাড়ির জন্য। রাত এখন 12:30। ঋষির খাওয়া হয়ে গেছে। ও খাওয়ার সময় দাদু দিদা সবাইকে এই সাপটা নিয়ে ভয় দেখাচ্ছে। এখন এটাই ওর খেলা হয়েছে সব থেকে বড়। এই সাপটাই এখনও সবসময় সঙ্গী থাকবে। চলুন এবারে ও বাড়ি চলে যাবে।
ঋষির সাথে মেলা ঘুরে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরেকটি নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।